আসসালামু আলাইকুম। অনেকের একটা কোশ্চেন থাকে যে যাদের অ্যাজমা বা হাঁপানি আছে তাদের আসলে ব্রঙ্কাইটিস বা সিওপিডি হতে পারে কিনা, বা তাদের অ্যাজমাটা পরবর্তীতে খারাপ হতে পারে কিনা। দেখেন, অনেক ক্ষেত্রেই যেটা আমরা বলি যে অ্যাজমা পেশেন্টের পরবর্তীতে এটা ব্রঙ্কাইটিস হইতে পারে। তো ওই অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ বলি আমরা। তো এই রোগটা কিন্তু খুবই খারাপ। অ্যাজমা আপনার কন্ট্রোলেবল, হয়তো এক চিকিৎসা করলে একটা পর্যায়ে ভালো হয়ে যাবে। সিওপিডি কিন্তু ভালো হবে না, বা অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ এটা খারাপ, এটা কদিন পর আপনার হসপিটালে ভর্তি হতে হয়। তো কাদের এই সমস্যাটা হতে পারে যে অ্যাজমা আবার ব্রঙ্কাইটিস দুইটা একসাথে হতে পারে? যেসব পেশেন্ট, অনেকেই চিন্তা করে কি যে আমার তো নীল কালারের যে ইনহেলারটা, এটা নিলে তো আমি ভালো থাকি, সাথে সাথে ভালো যাচ্ছি, এই জন্য খয়েরি কালার বা সাদা কালারের যে ইনহেলার এটা নিতে চান না। আমরা বলি কন্ট্রোলার, স্টেরয়েড ইনহেলার যেটা। তো এই যারা এই জিনিসটা বেশি বুঝেন, যারা ইনহেলারটা ঠিকভাবে না নেন, আমাদের কথা না শুনেন, তাদের একটা পর্যায়ে এই যে বারবার অ্যাটাক হইতে হইতে অ্যাজমার উপর ব্রঙ্কাইটিস হয়ে যায়, অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ হয়ে যায়। অথবা অনেক পেশেন্ট যে আপনি হয়তো এমন পরিবেশে বাস করেন বা এমন কাজ করেন প্রফেশনে, এমন আপনার প্রফেশন যেটাতে ধুলাবালি বেশি, হয়তো কেউ জাহাজ ভাঙার কাজ করে, কেউ পাথর ভাঙার কাজ করে, কেউ মিলে কাজ করে, কেউ রঙের কাজ করে, কেউ পোলট্রিতে কাজ করে, কেউ ধুলাবালি কাজ করে। এই যে লং টাইম এই ধুলাবালিগুলো আপনার শরীরে যাচ্ছে, ফুসফুসে যাচ্ছে, তো এগুলো একটা পর্যায়ে অ্যাজমাটা আর কন্ট্রোল থাকে না এবং এয়ারওয়েটা ফিক্সড হয়ে যায়। তখন ওই অ্যাজমাটা আপনার ব্রঙ্কাইটিসের রূপ নেয় বা অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ হয়। আরেকটা বড় কারণ সবার জন্যই, যারা ধূমপান করেন, এই ধূমপান যারা অ্যাজমা পেশেন্ট যারা ধূমপান করেন তাদের কিন্তু রিস্কটা অনেক বেশি থাকে যে অ্যাজমাটা আনকন্ট্রোল হয়ে একটা পর্যায়ে ফিক্সড এয়ারওয়ে হয়ে এটা ব্রঙ্কাইটিসের রূপ নেয় এবং তাদের একদম মাইজারেবল লাইফ লিড করেন। দেখবেন যে যারা অ্যাজমা পেশেন্ট মোটামুটি একটা ভালো লাইফ লিড করেন, ওষুধ নিলে একদম সুস্থ, মোটামুটি আপনার যে অ্যাজমা কেউ বলতে পারবে না। কিন্তু সিওপিডি কিন্তু সহজে ভালো হয় না। আমরা এমন পেশেন্টও পাই যে জাস্ট এই মনে করেন রুম থেকে বাথরুমে যেতে পারে না, তার শ্বাসকষ্ট হয়ে যায়, একটু হাঁটতে গেলে শ্বাসকষ্ট হয়ে যায়, মনে করেন একতলা একতলা উঠতে পারে না, তার শ্বাসকষ্ট হয়। তো এই জন্য আমরা বলি যে আপনি যদি কিছু নিয়মকানুন মানেন, আমাদের যে ইনহেলারটা রেগুলার নেন, আপনার লাইফস্টাইল চেঞ্জ করেন, আপনি ধূমপান না করেন, আরেকটা যে এখন যে এয়ার পলিউশন, এই এয়ার পলিউশনটা যত বেশি থাকবে, যে যত ধুলাবালি আপনার শরীরে ঢুকবে, তাদের কিন্তু অ্যাজমা পেশেন্টের একটা পর্যায়ে ব্রঙ্কাইটিস হয়ে যেতে পারে, এয়ারওয়েটা ফিক্সড হয়ে যেতে পারে, পারসিস্টেন্ট অ্যাজমা বা ব্রঙ্কাইটিসের রূপ নিতে পারে। তো এই যখন বাইরে বেরোবেন আপনি মাস্ক পরবেন, আপনার এরকম যদি বারবার অ্যাটাক হয় আপনি ভ্যাকসিন নেবেন, আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আপনার প্রফেশনে যদি এরকম ধুলাবালি কাজ করেন বা আপনি মিল টিলে কাজ করেন, আপনি যদি প্রপার মাস্ক ইউজ করেন, তাহলে হবে কি আপনার এই সমস্যাগুলো হবে না। আপনার অ্যাজমা ভালো থাকবে, আপনার ব্রঙ্কাইটিস হবে না, আপনি ইনশাল্লাহ ভালো লাইফ লিড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।